ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বামফ্রন্টের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন গতকাল। আজ বৃহস্পতিবার বহরমপুর বামফ্রন্টের উদ্যোগে প্রয়াত সীতারাম ইয়েচুরির স্মৃতির উদ্দেশ্যে শোকসভায় পা মেলালেন সকল বামফ্রন্টের কর্মীবৃন্দ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তাদের মতে তার মৃত্যু বামফ্রন্টের এক অপূরণীয় ক্ষতি, যা বাম আন্দোলনে নয় সারা দেশে মানুষের কাছে এক বিরাট বড় ক্ষতি, যা কোনোদিনও পূরণ হবার নয়। এই মৃত্যুতে বাম পরিবারের সকলে গভীরভাবে শোকাহত। তার মতো বিচক্ষণ মেধাবী নেতার চলে যাওয়ায় বামফ্রন্টের কাছে এক অভিভাবকহীন হয়ে যাওয়ার মতো। রাজ্য থেকে দুবার তিনি রাজ্যসভায় সাংসদ পদে অলঙ্কৃত করেছিলেন, এমনও পার্লামেন্টে মেহনতি মানুষের হয়ে লড়াই করেছিলেন তিনি। আজকের দিনে দাঁড়িয়ে তার মতো পার্লামেন্টেরিয়ান পাওয়া সত্যিই খুব দুর্ভাগ্যজনক।
আপনারা ইতিমধ্যেই জানেন, গোটা দেশের মানুষও জেনেছেন, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
এখান থেকে টেক্সটাইলের মোড় দিয়ে গিয়ে কালেক্টরেটের প্রশাসনিক ভবন হয়ে লালদিঘির পাড়, লালদিঘির পাড় থেকে সমবায়িকা থেকে আবার আমরা এই জেলা দপ্তরে এসে উপস্থিত।
তার কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং বাম ফ্রন্টের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি তিনি প্রয়াত হয়েছেন এবং তার সেই মৃত্যুতে এক অপূরণীয় ক্ষতি শুধু বাম আন্দোলনের নয়, সারা দেশের গণতান্ত্রিক মানুষের কাছে এ এক বড় ক্ষতি যা পূরণ হওয়ার নয়। এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জানাই তার পরিবারের প্রতি। আমাদের বাম পরিবারের সকলেই আমরা শোকাহত। এরকম একজন বিচক্ষণ নেতা, মেধাবী, যিনি জেএনইউয়ে পড়বার সময় ছাত্র আন্দোলনের নেতা হয়েছিলেন, এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হয়েছিলেন, আমাদের রাজ্য থেকে দুবার তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। পার্লামেন্টে সারা দেশের গরিব মানুষ, মেহনতি মানুষের হয়ে যে লড়াই, আজকে যে বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহুত্ববাদের হয়ে যে লড়াই যার সাক্ষী রেখে গেছেন পার্লামেন্টে, এরকম একজন পার্লামেন্টেরিয়ান পাওয়া খুব মুশকিল। তাই আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের এই বহরমপুর শহরে এই শোক মিছিলের আমরা মিলিত হয়েছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার।
এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Berhampore, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.